হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি চলে এলাম আমার বোনের বাসায়। এসে দেখি আমার ভাবিও এখানে আছে। আমার ভাবি পাট শাক বেছে নিচ্ছে। এদিকে আমার বোন দুধ ডিপ থেকে নামিয়ে রেখেছে, হয়তো বা কোনো রেসিপি করব। আমি তোমাদেরকে দেখিয়ে দিব আমার বোনের বাসায় আমি কি কি করি। আজকে আমি এখানে থাকবো, আমার বোন বলেছে থাকার জন্য, তাই চলে এসেছি। এদিকে আমার বোনের একটা গ্লাস গোল্ড কালার, খুবই কিন্তু ভালো লাগছে। কার কার কাছে এই গ্লাসটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে আর জানাবে এই গ্লাসটা কার কার কাছে ভালো লাগলো। আরেকটা গ্লাসও আমার বোন দেখালো, এটা তার ছেলে এনেছে, ডাক্তার। এটা হয়তোবা গিফটের আমার বোনের ছেলের। আমার বোনের ছেলে কিন্তু সততার সাথে কাজ করে, গিফট নিয়ে ব্যস্ত থাকে না। এই তো এদিকে আমার ভাবি মাংস বসিয়ে দিয়েছে, হালিম রান্না করবে বিকেলের জন্য। আমার বোনের অনেক কিছুই আমাকে দেখালো, বেশ ভালো লাগলো বোনের বাসাতে এসে। আমি একা একা ঘরে থাকি, অনেক সময় ভালো লাগে না, মন খারাপ লাগে, তাই আজকে চলে এসেছি বোনের বাসায়। আমার বোন সব কিছু আমাকে দেখাচ্ছে আর আমিও লেড়ে চেড়ে দেখছি। আমি সব কিছু কিন্তু খুলে খুলে দেখছি, আমার বোন আমাকে দেখায়। আমি সব সময় আসলে সে কি কি কিনে আমাকে দেখায়, আমার কাছে ভালো লাগে। আমার বাসায় গেলেও আমি কি কি আছে, কি কি কিনেছি আমার বোনকে দেখাই। আমার বোনের বেডরুমে চলে আসলাম। আমার বোনের দুই ছেলের বউ আছে। এক ছেলের বউ পড়াশোনা করে ব্যস্ত থাকে, আরেক ছেলের বউ ডাক্তার, আর ভাগিনা তো ডাক্তারই। বোনও প্রায় একাই থাকে, ওরা ব্যস্ত পড়াশোনা নিয়ে, চাকরি নিয়ে, তাই বোন একা ভালো লাগে না, আসতে বলে। আর চলে এলাম আমি আমার বোনের কাছে। আমার ভালোবাসার ভিউয়ার্স আপু, তোমরা যারা আছো আমার বোন ভাগনা সবার জন্য দোয়া রাখবে। আমি কিন্তু সকলের জন্য দোয়া করি, আমরা সবাই যাতে ভালো থাকি, আল্লাহ পাক যাতে আমাদের সবাইকে ভালো রাখে, এই দোয়া সবাই সবার জন্য করবে। আমি তো করে থাকি সব সময়, যাতে সবাইকে ভালো রাখে, সেই সাথে আমাকেও ভালো রাখে আল্লাহ পাক। আমার বোনের বাহিরের দৃশ্যটা তোমাদেরকে আমি দেখালাম। আর আকাশে এতই বৃষ্টি ভাব হচ্ছে, হয়তো বা এখনই বৃষ্টি হবে।
কত সুন্দর লাগছে আকাশটা। আকাশে কিন্তু বৃষ্টি, তারপরও আকাশকে অনেক রূপে সাজিয়ে রেখেছে মহান আল্লাহ পাক। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে এই বাহিরের আর আকাশের দৃশ্যটা দেখতে। আমার ভাগ্নাই বেসন নিয়ে আসছে, সেটাও আমার বোন আমাকে দেখালো। বেসন নিয়ে এসেছে, থাই স্যুপ এনেছে। আমার বোন দুধ বসিয়ে দিয়েছে চুলায়, আমি দুধটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আমার ভাবি আছে চুলার কাছে। যারা এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই তোমরা আমার ভিডিও দেখার পর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট অবশ্যই করবে, অবশ্যই করবে। তোমাদের কমেন্ট যদি আমি পড়ি, যারা আমাকে কমেন্ট করো আমার কাছে ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। আমি তোমাদের কমেন্টের আশায় থাকি। এদিকে আমার ভাবি পাট শাক ধুয়ে বসিয়ে দিয়েছে, আমি তো নাড়াচাড়া করে দিচ্ছি। আবার চলে আসলাম, দেখি যে বৃষ্টি হয় কি না এদিকে। আবার আকাশের দিকে তাকাচ্ছি যে বৃষ্টি কিন্তু এখন উপরে উঠে গেছে, এই যে কালো করে রেখেছে আকাশটাকে। আমার ভালোবাসার আপু এবং ভাইয়া যারা আছো আমার ভিডিও সব সময় দেখো, অবশ্যই তোমরা আমার ভিডিওর পাশেই থাকবে, আমার চ্যানেলটার পাশেই থাকবে। আমার ভাবি রোস্ট রান্না করেছে আর পোলাও বসিয়ে দিয়েছে এদিকে। আর আমার বোনের বিয়ান জয়পুরহাট থেকে তার বাগানের গাছের আম পাঠিয়ে দিয়েছে, কোরিয়ার করে পাঠিয়েছে, তবে আসতে লেট হয়েছে বলে আমের কালার একটু নষ্ট হয়েছে। এদিকে আমার বোন আমগুলোকে ভিন্ন ভিন্ন করে রাখবে, আমিও তো বাছাই করছি, কিছুটা আম পচে গেছে। এত টেস্টি ছিল আমগুলো, আলহামদুলিল্লাহ। আমার বিয়ানের জন্য আম খেলাম আর দোয়া করলাম আল্লাহ যাতে আমার বিয়ানকে নেক হায়াত দান করে। আমের মজা এত বেশি ছিল, আলহামদুলিল্লাহ খুবই টেস্টি ছিল আমগুলো আর মিষ্টি ছিল অনেক। আমার ভাবি দেখাচ্ছে যে আমগুলো কিছুটা নষ্ট হয়েছে। দেখতে থাকো তোমরা, আমার ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবে, নিপাজ কিচেনের পাশে থাকবে। অনেক গরম, তাই কিন্তু আমগুলো একটু নষ্ট হয়েছে। দুই কেস আম পাঠিয়েছে, এক কেসের আম ভীষণ ভালো ছিল আর এটা কিছুটা আম এখান থেকে নষ্ট হয়েছে, ফেলে দিতে হয়েছে।
আমার ভাবি দুপুরের জন্য রান্না করবে, সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। সরিষার তেল দিয়ে আমার ভাবি গরুর মাংস রান্না করবে, আমি কিন্তু সেই রেসিপিটা তোমাদেরকে দেখাবো। ভাবির হাতের এই গরুর মাংস রান্না রান্নাটা এতই ইয়াম্মি হয়ে থাকে আর এতই মজাদার হয়ে থাকে, তাই আমি তোমাদেরকে এই রেসিপিটা দেখাবো ভাবি কিভাবে করে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করে। আমি সকালে আমার আপুর মেশিন একটু হেঁটে নিচ্ছিলাম, সেটুকুও শ্যুট নিয়েছি, দেখতে থাকো তোমরা। আমার ভাবি গরুর মাংস ভালোভাবে ধুয়ে এদিকে মেরিনেট করছে, আদা রসুন পেস্ট দিয়ে দিল, লং এলাচি দারচিনিও দিয়ে দিয়েছে, আর দিয়ে দিল হলুদ গুঁড়ো। আমার ভাবি বলছে এখানে কিন্তু মরিচ গুঁড়ো বেশি দিতে হবে, হলুদ গুঁড়োটা কম দিলেই হয়। তিন চার টেবিল চামচ মরিচ দিয়ে দিল। আমি ভাবির রেসিপিটা তোমাদেরকে দেখাচ্ছি, তা কারণ হলো এই রেসিপিটা খুবই মজাদার হয় আমার ভাবির হাতের। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর এখানে কিছু পরিমাণ সয়াবিন তেলও দিবে, আর বেশ অনেকখানি এক কাপ পরিমাণ আমার বোন সরিষার তেল ঢেলে দেয়। এতে করে মাংসটা খুবই ইয়াম্মি হয়। যারা সরিষার তেল খেতে পছন্দ করো না তাদেরও কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে। একবার হলেও ট্রাই করে দেখো আমার এই ভাবির হাতের সরিষা তেলের গরুর মাংস রেসিপিটা। আমি আমার ভাবিকে হেল্প করছি, দেখি সে কিভাবে করে, আর শ্যুট নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। আলহামদুলিল্লাহ আমার ভাবি যে রান্নাটাই করুক না কেন তার হাতে খুবই রান্নায় যশ আছে, সে রান্নায় খুব এক্সপার্ট, খুব মজা হয়ে থাকে, আমরা খুব মজা করে খেয়ে থাকি। দেখতেই পাচ্ছ সয়াবিন তেল দেওয়া হয়ে গেছে। এই তো আমার ভাবি কিন্তু এখন খুব সুন্দরভাবে মাখিয়ে নিবে। আমার ভালোবাসার ভিউয়ার্স আপু এবং ভাই যারা আছো আমার ভিডিও সব সময় খেয়াল করে দেখো তোমরা, আর আমার রেসিপি ট্রাই করো। অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। দেখতেই পাচ্ছ আমার বোন কিন্তু উপর থেকে সরিষা তেলটা দিয়ে দিল।
আমার ভাবি এই মাংসটাকে হাতে মাখিয়ে মেরিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিবে, এরপরে চুলাতে বসাবে, আমি সেটাও তোমাদেরকে দেখাবো। উপর থেকে আরেকটু আদা রসুন পেস্ট দিয়ে দিল, আর কাঁচা পেঁয়াজও আরও বেশি করে দিয়ে দিল। দেখতে থাকো আমার ভিডিও। আমার বোন অনেক কাজ করছে, ডিপ ফ্রিজে মাংসর প্যাকেটগুলো জমে গেছে, সেগুলো খুলে রেখেছে, এগুলো আলগা করবে, সেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আমি ঘুরিয়ে ঘুরিয়ে আমার আপুর ঘরটা তোমাদেরকে দেখাই। আর আপুর ঘরে এতই বাতাস, আমার কাছে তো ভীষণ ভালো লাগে আমার বোনের এই বাসাটা, অনেক বাতাস। আর দেখাই আমার বিয়ানের আমগুলো আমার বোন রেখেছে বেডরুমে, যাতে ভালো থাকে। যারা আমার ভিডিওর শেষ পর্যন্ত আছো অবশ্যই থাকবে, নিপাজ কিচেনের পাশে থাকবে। আমার ভাবি এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে, দিয়ে দিল সয়াবিন তেল আর পেঁয়াজ দিল। এখন এই পেঁয়াজগুলো বেরেস্তার কালার হয়ে আসলে সেই ভাবির মেরিনেট করা মাংসটা দিয়ে দিবে। আর এখানে অল্প পরিসরে সয়াবিন সরিষার তেল দিল, কারণ সরিষার তেল কিন্তু মাংসের মধ্যে আগেই অনেক দেওয়া ছিল। এই তো এখন ভালোভাবে পুরোটা ঢেলে দিল আমার ভাবি তেল আর পেঁয়াজের মধ্যে। আমি আমার ভাবির কাছে মাংস রান্নাটা শিখে নিচ্ছি, আমার ভাবি হাসে। আমি কখনোই সরিষা তেল দিয়ে মাংস খাইনি, আজ প্রথম খেয়েছি, এতটা ইয়াম্মি লেগেছে, আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লেগেছে। আমি প্রায় প্রায় এখন করব, আর তোমাদেরকেও কিন্তু দেখাবো আমি কিভাবে করি। এখন ভালোভাবে নাড়াচাড়া করছে ভাবি, আমিও নাড়াচাড়া করে দিতেছি আমার ভালোবাসার ভিউয়ার্স আপুদেরকে। আর কুরবানির মাংস কিন্তু এমনিতে যেভাবেই রান্না করা হয় খুবই টেস্টি হয়ে থাকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখনও কিন্তু আমি ঢেকে দিব, আবার আধা ঘন্টা পরে জালটা কমিয়ে দিবে আমার ভাবি। এই তো ঢেকে দিচ্ছি। এখন আবার নাড়াচাড়া করে দিবে। আর উপর থেকে একটু তেল দিয়ে দিল, আমার ভাবির নাকি তেলটা একটু কম কম লেগেছে, আবার কিছুটা সরিষার তেল দিয়ে দিল।
বেশ আধা ঘন্টা লেগেছে আমার ভাবির এই মাংসটা কষানোতে। যত বেশি কষানো হবে আমার ভাবি বলছে ততই মজাটা বেড়ে যায় এই সরিষার তেলের মাংসটা। অনেক সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছে আমার ভাবি। এখন কিন্তু কষানো হয়ে গেছে, আলু আর রসুন দিয়ে দিল। আলু আর রসুন দেওয়ার পরও কিন্তু অনেকক্ষণ কষিয়ে নিবে। আমার ভাবি নাড়াচাড়া করছে মাংস আর আলু দিয়ে। আর এই রসুন দিলে কিন্তু ভিন্ন রকম একটা টেস্ট হয়ে থাকে গরুর মাংসের মধ্যে। আমি সবসময় দিয়ে থাকি, আজ আবার আমার ভাবিও দিল, তাই দেখে নিচ্ছি যে আমার ভাবি কত সুন্দর করে রান্না করেছে এই মাংসটা। আমার ভাবির মাংসটায় কিন্তু তেল উঠে গেছে, প্রায় কষানোটা হয়ে গেছে। আমার ভাবি এখানে গরম পানি দিয়ে দিচ্ছে, বেশ অনেকখানি গরম পানি দিয়ে দিল আর ঢাকা দিয়ে রেখে দিল। এই যে হয়ে গেছে কিন্তু এখানে আমার ভাবি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছে। সরিষার তেল দিয়ে গরুর মাংস এভাবে যারা রান্না করনি এখনও করে নাও, ভীষণ ভালো লাগে আর ভীষণ টেস্টিও হয়ে থাকে। হয়ে গেছে মাংসটা রান্না করা। চুলাটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই বন্ধ করে দিবে আমার ভাবি। এই যে হয়ে গেছে, আমরা ডাইনিংয়ে চলে এসেছি। এখন আমাদের খাওয়ার পালা। আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু এই বয়সটা আমি পরে দিয়েছি। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।